শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর অলৌকিক কাহিনী নিয়ে আমি তোমাদের কিছু কথা শোনাব এস ডি সুব্রতর লেখা লোকনাথ ঘোষাল একদিন হয়ে ওঠেন শ্রী লোকনাথ ব্রহ্মচারী লোকনাথ ব্রহ্মচারীর আধ্যাত্মিক শক্তি নিয়ে অনেক কিংবদন্তি প্রচলিত আছে লোকনাথ ব্রহ্মচারী ছিলেন ব্রাহ্মণ সন্তান কারো কারো মতে লোকনাথ বাবা ছিলেন জাতেশ্বর তিনি পশ্চিমবঙ্গের কলকাতার নিকটে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসত মহকুমার চৌরাশি চাকলা গ্রামে মতান্তরে কচুয়া গ্রামে সতেরোশো তিরিশ সালের একত্রিশে আগস্ট বাংলা এগারোশো সাঁত্রিশ সালের আঠেরোই ভাদ্র জন্মগ্রহণ করেন তার পিতার নাম রামনারায়ণ ঘোষাল আর মাতার নাম কমলা দেবী মহাজ্ঞানী গুরু ভগবান গাঙ্গুলি লোকনাথ লোকনাথ ঘোষাল ও বেনিমাদব বন্দ্যোপাধ্যায়ের উভয়ের আচার্য গুরু ছিলেন ভগবান গাঙ্গুলি তাদের উপনয়ন কার্য সম্পন্ন করে তাদের নিয়ে গৃহত্যাগ করেন এবং কালীঘাটে গুরু তাদের শিক্ষাদান আরম্ভ করেন ভগবান গাঙ্গুলি দেহত্যাগ করার পূর্বে বারাণসীতে তৈলঙ্গস্বামীর হাতে লোকনাথ ব্রহ্মচারীর ভার তুলে দেন তখন লোকনাথ ব্রহ্মচারী তৈলঙ্গস্বামীর যোগশিক্ষা গ্রহণ করেন একসময় মাধব যান কামাখ্যায় এবং লোকনাথ ব্রহ্মচারী যান নারায়ণগঞ্জের বারদি গ্রামে বারদিতে লোকনাথ ব্রহ্মচারী বারদীর ব্রহ্মচারী হিসেবে পরিচিতি পান বাবা লোকনাথের আধ্যাত্মিক শক্তি সম্বন্ধে অনেক কিংবদন্তি প্রচলিত আছে কেউ কেউ বলেন তিনি জাতিস্বর অন্যের মনে ভাব অবলীলায় বলে দিতে পারতেন বারদিতে বাবা লোকনাথের সম্মান চারিদিকে ছড়িয়ে পড়লেন সেখানকার লোভই ব্রাহ্মণ সমাজ তাকে হিংসে করে তখন তাকে হত্যা করার বিভিন্ন চেষ্টা করা হয় একবার জমিদারের ইচ্ছায় কামাখ্যা নামের এক অহংকারী কালী পূজককে বাবা লোকনাথের সিদ্ধিজ্ঞান লাভের প্রমাণ দিতে বলা হয় বাবা লোকনাথকে কথা দেন যদি বাবা লোকনাথ সিদ্ধ পুরুষ হিসেবে নিজেকে প্রমাণ দিতে পারেন তবে কামাখ্যা তার শিষ্যত্ব গ্রহণ করবেন তখন বাবা লোকনাথকে কামাখ্যা এবং শিষ্যের সহায়তায় ধুতরা ফুল এবং ভয়ঙ্কর সাপের বীজ দেওয়া হয় স্বেচ্ছায় তা গ্রহণ করার পর সবাই চিতা সাজিয়ে রাখেন এমনকি তাকে অজ্ঞানরাত অবস্থায় শোয়ানো পর্যন্ত হয় কিন্তু মশাল হাতে নেওয়ার পর লক্ষ্য করা যায় যে তার উপর অবিরত ধুতুরা ফুল পড়তে থাকে কিন্তু এক অবাক ব্যাপার যে বাবা লোকনাথ মহাদেবের কৃপায় দ্রুত সুস্থ হয়ে ওঠেন এতে করে সমগ্র ব্রাহ্মণ সমাজ এবং এমনকি কামাখ্যা তার শিষ্যত্ব গ্রহণ করেন এছাড়াও একবার বার্দি পাশের গ্রামে এক ভয়ঙ্কর ছোঁয়াচে রোগ ছড়িয়ে পড়লে সবাই পালিয়ে যাওয়ার চেষ্টা করে কিন্তু বাবা লোকনাথ মমতার সঙ্গে রোগীদের সুস্থ করে তোলেন একবার কোর্টের বাইরে উৎসুক জনতার ভিড় সবাই এসেছে কঙ্কাল ছাড়া এক সাধককে দেখাতে যিনি এই কেসের অন্যতম সাক্ষী আইনি এই লড়াই চলছে বাড়দি জমিদারের সঙ্গে এক ব্রহ্মচারী যাকে জমিদারের উচ্ছৃঙ্খল পুত্র শারীরিক ও মানসিকভাবে আঘাত করেছে ব্রহ্মচারীর সাক্ষী হয়ে সাধক কাঠগোড়ায় দাঁড়ালেন জমিদার পক্ষের উকিল তাকে বয়স জিজ্ঞাসা করলে সাধক উত্তর দিলেন দেড়শো বছর সবাই অবাক জমিদারি উকিল বিচারককে বললেন ধর্মাবতার আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন এই সাধক মানসিকভাবে সুস্থই নয় বিজ্ঞানের সাধারণ নিয়মে কোনো মানুষ দেড়শো বছর বাঁচতেই পারে না উকিল সাধকের কাছে আবার এগিয়ে গিয়ে বললেন আপনি বলছেন আপনি সচককে ঘটনাটি দেখেছেন দেড়শো বছর বয়সে আপনার দৃষ্টিশক্তি এত পরিষ্কার যে আপনি প্রায় পঞ্চাশ ফুট দূর থেকে সব কিছু দেখতে পেলেন সবাইকে চিনতেও পারলেন সাধক মৃদু এসে বললেন আচ্ছা আদালতের বাইরে দূরে ওই যে কদম গাছটি দেখা যায় ওর পশ্চিম দিকের মোটা ডালটায় কোনো প্রাণীকে দেখতে পাচ্ছ সবাই গাছটার দিকে তাকিয়ে কিচ্ছু দেখতে পেলো না সাধক হেসে ফেলে বলল তোমাদের বয়স কম দৃষ্টিশক্তি ভালো তবুও কিছু দেখতে পাচ্ছ না আমি কিন্তু পরিষ্কার দেখতে পাচ্ছি ওই ডাল বেয়ে সারি সারি পিঁপড়ের দল ওপরের দিকে উঠছে বিশ্বাস না হলে তোমরা কাছে গিয়ে দেখে আসতে পারো সাধকের কথা শুনে সবাই আবার বিচারপতি নির্দেশে সবাই মিলে গাছের তলায় গিয়ে স্তম্ভিত হয়ে চন্দ্রনাথ পাহাড়ে শ্রীমদ গোস্বামী হঠাৎ দাবানালের মতো আটকে গেলে লোকনাথ বাবা তাকে উদ্ধার করেন এক সময় লোকনাথ বাবা ত্রিপুরা জেলার দাউদ কান্দি গ্রামে এক বৃক্ষের নিচে অবস্থান করেন তখন তাকে অনেকে পাগল ভাবত একবার এক অপরাধী ডেঙ্গু কর্মকার যার মৃত্যুদণ্ড হওয়ার কথা ছিল সে বাবার কাছে গেলে বাবা বললেন তুই মুক্তি পাবি পরদিন সত্যি সত্যি ডেঙ্গু কর্মকার খালাস পান তখন ডেঙ্গু কর্মকারের অনুরাধে বাবা বারদি গ্রামে যান দিতে বাবাকে অনেকেই পাগল ও নিচু বলে ভাবত সেখানে একবার কয়েকজন ব্রাহ্মণ গ্রন্থি দিতে গিয়ে পৈত্রতে জট লাগিয়ে ফেলে খুলতে পারছিলেন না সেদিন লোকনাথ ব্রহ্মচারী গায়ত্রী জগ করে জট খুলে দেন ব্রাহ্মণগণ তখন বুঝতে পারেন যে ইনি কোনো মহাপুরুষ হবেন নিশ্চিতভাবেই লোকমুখে বাবার মাহাত্ম প্রচার হতে থাকে বাড়দির জমিদার নাগমশাই লোকনাথ বাবার পছন্দ অনুযায়ী জমিদান করে আশ্রম করে দিলেন ক্রমে বাড়দির আশ্রম তীর্থস্থানের মর্যাদা পেল আশ্রমে দিন দিন ভক্তদের সমাগম বাড়তে থাকে সাধারণ জনগণ থেকে শুরু করে জ্ঞানেগুলি ও রাজন্যবর্গ বাবার দর্শন ও আশীর্বাদ পেতে আসতে থাকে ঘরে ঘরে বাবার পুজো শুরু হয় ঘরে ঘরে যে ফটোতে বাবার হয় সেই ফটো তুলেছিলেন ভাওয়াল রাজা বাবার অনুমতি নিয়ে আঠেরোশো নব্বই ইংরেজি সালে পয়লা জুন বাংলা বারোশো সাতাশ সালে উনিশের জ্যৈষ্ঠ একশো ষাট বছর বয়সে দেহত্যাগ করেন তিনি জয় বাবা লোকনাথ